হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকেও চলে আসলাম আমার কুটির ঘরে আপনাদের স্বাগতম জানাতে। চলে আসবেন সবাই আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে চলে আসছি সকাল সকাল। আজকে রাত করি না, রাতেরটা শেয়ার করতে পারি নাই, কারণ প্রচুর রাত হয়েছে, আপনাদের ভাই আসে নাই আর একা একা আমি ভিডিও করি নাই। তো আজকে সকালে আপনাদের ভাইয়াকে দোকানে পাঠাবো, এই জন্য দুপুরের জন্য টিফিন বক্সে ভাত দেবো আর আমরা ভাত খাবো। রাইসা, তুমি আসছো আমাদের এখানে? কেমন আছো তুমি? ভালো আছো? এদিকে আসো। কিসে আম্মু বুকে নেই তো?
বাড়ির বাহিরে অনেক কষ্ট হচ্ছে, ভয়ও লাগতেছে যে আমরা থাকি সেখানে এই অবস্থা। বকেয়া, রাতে এটা আসবে দেখিও। এই যে ভিউয়ার্স দেখতেছেন, বাড়ির বিড়ালটাও আমাদের কাছাকাছি চলে আসছে। ওরও মনে হয় আমাকে ছেড়ে থাকতে ইচ্ছে করতেছে না। এই যে আমার পাশে বসে আছে, মানে ওর মনে হয় ঠান্ডা লাগতেছে, সেজন্য ওর মনও খারাপ। আর বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা। আমরা যে জিনিসপত্রগুলো মানে দেওয়ালের পাশে রাখছিলাম, ও এখানে এসে মিউ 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 করতেছে। বাইরে তো প্রচুর ঠান্ডা না? যদি রাতে হয়? রাতে হলে
কি হয়? বাচ্চা? হবে না এমনিতে।
গরুত্তুন ঠান্ডা লাগে। ওকে? গরুর সাথে ঠান্ডা লাগে।
কি করতাম বলা? গরু ঠান্ডা লাগতেছে, সেজন্য আপাতত একটা বেড়া দিচ্ছি। এখন তো প্রচুর ঠান্ডা, বান দিতে হবে, নাহলে তো ছিঁড়ে যাবে।
হ্যাঁ,
একটা রসি নিয়ে আসো।
কালকে সকালে সবগুলো দিয়ে শক্ত করে দেবো। আজকে আপাতত এতটুকু তো।
আর বাকি কতগুলো দিলে ভালো হবে?
না দিব না,
দিতে হবে। একদিকে আমাদের উপর বিপদ, আর একদিকে গরুর অবস্থা খুবই খারাপ। সবাই দোয়া করবেন আল্লাহ যাতে খুব ভালোভাবে একটা সমাধানটা হয় ইনশাল্লাহ। এই যে এটা অনেক আজকে থেকে 2 বছর আগে নিয়েছিলাম 70,000 টাকা দিয়ে। এই আস্তে।
এত রাত বাইরে কি? যা, যা, যাও। যা। যা, যা। হেই। যা। যা। যা।
আর আইনা জানি ভাই তো। কিন্তু যাইলে পড়ে গেছে তলে গলি হইতালা নাই, এদিকে দেখি রে।
তোর শুনে।
তোর হান মন্দির নেই, যে সিঁড়ি ফেলে, রাইন মেশিন মধ্যে জ্বালাইতে। তুই নে গরু।